বন্ধুরা, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। কখনো আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আবার কখনো অপ্রত্যাশিত জায়গা থেকে রহমত পাঠান। আজকের গল্প আল্লাহর রহমতের ছায়া। একটি ছোট্ট গ্রামে থাকতেন এক বিধবা মা আমিনা আর তার ছেলে রাফি। সংসার চালাতো খুব কষ্টে। রাফি প্রতিদিন মাঠে কাজ করত আর আমিনা দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের রিজিক বাড়িয়ে দিন। এক বছর ধরে খরায় গ্রামের ফসল নষ্ট হয়ে গেল। রাফি ভেঙে পড়ল। একদিন সে বলল, মা, এত দোয়া করেও কিছু হলো না, আল্লাহ কি আমাদের কথা শুনছেন না? আমিনা বলল, আল্লাহ কখনো আমাদের ছেড়ে দেন না, তিনি আমাদের পরীক্ষা করেন যেন আমরা তার রহমতের মূল্য বুঝি। সেদিন রাতে রাফি ঘুমাতে পারল না। সে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ল, চোখে জল নিয়ে বলল, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি ধৈর্য ধরব। পরদিন সকালে হঠাৎ গ্রামের পাশে এক ট্রাক থামল। শহর থেকে এক দানশীল ব্যক্তি এসেছেন খরায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে। রাফি ও আমিনা পেলেন চাল, ডাল, কাপড়, এমনকি কিছু টাকা। রাফি মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আল্লাহ আমাদের কথা শুনেছেন। আমিনা হাসলেন, তিনি সবসময় শুনেন, শুধু আমরা ধৈর্য হারিয়ে না ফেলি। বন্ধুরা, মনে রাখবেন, ধৈর্যই হলো ইমানের শক্তি। আল্লাহ দেরি করেন, কিন্তু তিনি কখনো ভুলে যান না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।